মোহাম্মদ হোসেন আলী মাস্টার, বাজার কমিটির সভাপতি। আমার অনুমান দেড়শো বছরও বেশি হবে। এটা দক্ষিণ মানিকগঞ্জের এবং মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদর উপজেলার হোটেল ইউনিয়নের অন্তর্গত এক নং ওয়ার্ড মান্তা গ্রাম। এখানে প্রায় দেড়শো বছর পূর্বে থেকেই ঐতিহ্যবাহী গরু ও ঘোড়া দৌড় প্রতিযোগিতা চলে আসছে। তবে এখনকার গরুর দৌড় এবং পূর্বের গরুর দৌড় ভিন্ন ছিল। আমরা ওই গরুটাকে কি করি, আমাদের ওই গরুর গলায় যে কাশি থাকে, দুইটা কাশি থাকে, তার একটা কাশি খুঁটিতে বেঁধে দেওয়া হয়। তারপর ওই কাশিটা ছিঁড়ে গরু দ্রুততার সাথে এবং সুন্দর ভঙ্গিতে লাফায় চলে যায়। এটা দর্শনীয়। তখন কমিটি সন্তুষ্ট হয় যে এইগুলোটার চলন বলন সব দিক দিয়ে ভালো। আমরা সেই অনুযায়ী ব্যবস্থা করি পুরস্কারে।
আর ঘোড়া দৌড়টা?
হ্যাঁ, ঘোড়া দৌড়টা ওই গরু যখন মাঠে থেকে চলে যায়, তারপরে একটা নিরাপদ পরিবেশে ঘোড়া দৌড় শুরু হয়। ঘোড়ার দৌড়ের দুইটা ধরন, একটা হলো কদমে, অপরটা হলো ধাপে। এইভাবে ঘোড়া পরিচালনা করা হয়। তবে আমাদের এই মেলাটা ঐতিহ্য এখন আমি মনে করি সারা বাংলাদেশে এর সুনাম বই আনছে এই মেলা।
মান্তার করে দেবো।